আমি কোনদিন বলিনি মুসলিমদের ভোট চাই না আমি বলেছি চাই না সত্য না তো আপনারা বলবেন মুসলিম বিজেপি কে প্রচার করতে দেন না এজেন্সিতে দেন না পতাকা লাগাতে দেন না এর ক্যাম্পেনিং করতে দেন না সভা করতে দেন না তা আপনারাই করেছেন সৃষ্টি चल भे भा के से रा मोदी ज़िंदाब नरेंद्र मोदी ज़िंदाब बंदे बंदे बंदे, बंदे।, बंदे।, बंदे। সমবেত রাষ্ট্রবাদী দেশপ্রেমিক ভদ্রমন্ডলী তৃণমূলের উন্নয়ন দেখতে দেখতে এলাম চারিদিকে জল আর গর্তি ধন্যবাদ জানাবো এখানকার বিধায়ক তিনি রাজীব ব্যানার্জির গুটোতে আমার কাছে গিয়ে বসে থাকতেন আপনি পয়সা খরচ করে ওরা আপনার টাকা না ঝাড়ার টাকা করেছেন অনেকগুলো আমাকে স্বাগত জানিয়েছেন এত নমস্কারে আমি প্রীত আনন্দিত আহ্লাদিত আশ্চর্য আছে না ও ক্ষমা চাইছে বিরোধী দল নেতা করিয়াছি আর ভবিষ্যতে করিব না ছাব্বিশে বিজেপি সরকার আইলে আপনি একটু আমাকে দেখে আনার করার সুযোগ নেই দেখার করার সুযোগ নেই এখানকার কেউ ভালো নেই হিন্দুরা তো ভালো নেই যারা প্রতিবাদ করতে পারেন না সেই মুসলিমরাও ভালো নেই আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই আজকের কয় মাসে যে ওই গাড়িটা একটু ব্যাগ করুক

বিবেকানন্দের পথে গেরুয়া দেখলে যে কোন লগি তার মধ্যে আলাদা কাজ করে কাজ করে কারণ এই গেরুয়া বসন করে আমেরিকার শিকাগোতে গিয়ে ভারতবর্ষকে পৃথিবীর সর্বোচ্চ জায়গায় নিয়ে গেছিলেন আমি এই ডোর বিধানসভার কনভেনার মাননীয় গোবিন্দ হাজরা এবং তার পুরো এই বিধানসভার যারা কো কনভেনার মন্ডল প্রেসিডেন্টকে ধন্যবাদ তারা অনেকদিন পরে নতুন জেলা সভাপতি মাননীয় সুমন ঘোষের নেতৃত্বে এখানে একটি ভালো এবং বড় কর্মসূচি করেছেন মিছিলে যা আপনারা হেঁটেছেন তার চারগুণ লোককে আমি রাস্তায় পেয়েছি এই চোদ্দশো মিটার রাস্তা কোথাও ফাঁকা ছিল না পুরো রাস্তায় লোকে লোকারণ্য ছিল আমি অন্তত এক হাজার মা বোন দিদি বেটির সঙ্গে হাত মিলিয়েছি তারা সবাই বলছে সময়ের ডাক মমতা জাত সবাই বলছে এর কোন বিকল্প নেই আমি দিলীপ সিং আমাদের মহানাদক সদরের সভাপতি গৌরাঙ্গতা এবং আমাদের রাজ্য সম্পাদক উমেশ রায়জি সহ প্রত্যেককে ধন্যবাদ জানাব আমরা জলে ভিজে আমরা গর্তের উপর দিয়ে হাঁটতে হাঁটতে একসঙ্গে প্রত্যেকে সতীর্থ সহকর্মী হিসেবে উই আর সেম ব্রাদার একই নায়ক যাত্রী আমাদের নেতা একজন নাম নরেন্দ্র দামোদর দাস মোদী আমাদের প্রতীক একটাই পদ্ম ফুল আমরা সবাই হেঁটে হেঁটে এখানে এসেছি কর্মসূচির নাম কি কন্যা সুরক্ষা যাত্রা কেন কন্যা সুরক্ষা যাত্রা তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে পাঁচটি কামদুনি হয়ে কসবা গার্লস কলেজ পর্যন্ত এই রাজ্যে কোন কন্যা ভেটি বোন দিদি মা মাসি কাকি, কেউ সুরক্ষিত নয় কেউ সুরক্ষিত নয় এর কারণ মমতা বন্দ্যোপাধ্যায় দর্শকদের পক্ষে মমতা বন্দ্যোপাধ্যায় নারী নির্যাতনকারীদের পক্ষে মমতা বন্দ্যোপাধ্যায় তার পুলিশ ধর্ষকদেরকে আড়াল করে তাই আমাদের এলাকায় এলাকায় গিয়ে কন্যা সুরক্ষা যাত্রা করতে হচ্ছে এলাকায় আমাদের চালাতে হবে তার কারণেই রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলা মুখ্যমন্ত্রী হলেও তিনি কখনো পাঁচটিতে ঘটনাকে বলেন ছোট্ট ঘটনা কখনো হাসতালির ঘটনাকে বলেন মেয়েটা তো অন্তঃসত্ত্বা ছিল কখনো কালিয়াগঞ্জের ঘটনাকে বলেন ওর সঙ্গে লাভ এফেয়ার্স ছিল তখনো অভার বাবাকে মাকে বলেন দশ লক্ষ টাকা তো দেওয়া যেতেই পারে এই হচ্ছে ইনার মানসিকতা শুধুমাত্র হিন্দু বাড়ির কন্যারা কোন দিদি নয় যারা বিরোধী দল করে সেই মুসলিমদের বাড়ির ছোট্ট শিশু কন্যা সুরক্ষিত নয় কালিয়াগঞ্জে কালীগঞ্জে তামাঙ্গার মতো ফুটফুটে বাচ্চা মেয়েকে এই সমস্ত তৃণমূল যাদের গুন্ডা তৈরি করেছে যারা এক পাঁকড়া দুই সড়ক দঞ্জুরে ভোট দিতে যায় না করা মানুষকে কুস্তখানে চৌষট্টি হাজার লিটার মানুষকে ভোট দিতে যায় না তাদের হাতে চলে গেছে গুন্ডাদের হাতে এরা আজকে পশ্চিমবঙ্গকে ধ্বংস করছে মমতা বন্দ্যোপাধ্যায় সত্যিকারের যদি একজন আদর্শবান মানবিক পরিবাদের সুরক্ষা প্রদানকারী মুখ্যমন্ত্রী হতেন তাহলে উনার আলালের দুলাল অনুব্রত মণ্ডল নাম তার কেষ্ট ওজন তার দেড়শো কেজি মাথায় তার অক্সিজেন কম যায় তিনি যখন ফোন করে বোলপুর থানার আইসি কে বলেছিলেন তোমার স্ত্রী আর মাকে বলেছে ধর্ষণ করব তারপরে তুমি গ্রেফতার করবাইনার একে থ সেভেন দেওয়া সিকিউরিটি লাগিয়ে লিখেছ তাকে আদার করে এস চেম্বারে থেকে চা কফি খাইয়ে আমার জামাই আদর করে বাড়িতে পাঠিয়ে দিয়েছ অনুব্রতকে যদি চুলের মুঠি ধরে মারতে মারতে জেলে ঢোকাতে যোগী আদিত্যনাথের মতো তাহলে বসবা ল কলেজে তোমার মনোজিত মুশ্ররা যুবের আহমেদরা এই ঘটনা ঘটাতে পারত না আজকে পশ্চিম বাংলায় সেই কারণে আপনাদেরকে এগিয়ে আসতে হবে সেই কারণে এগিয়ে আসতে হবে চোট ভাঙতে লজ্জা লাগে পুলিশের পুলিশের লোকেরা প্রতিবাদ করতে পারেনি ভয়। বিজেপি বলপুরের মাটিতে কুড়ি হাজার লোক নিয়ে নারী সম্মান যাত্রা করে প্রতিবাদ করেছে পুলিশের মা এবং স্ত্রীকে তাকে সম্মান সম্মানহানির বিরুদ্ধে প্রতিবাদ বিজেপি করেছে আপনার পুলিশ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন করেনি আজকে পশ্চিম বাংলায় যে অবস্থা আপনারা দেখছেন এর থেকে বেরিয়ে আসতে হলে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে সর্বস্তরে চুরি দুর্নীতি সর্বস্তরে ডাকাতি এমন কোন জায়গা নেই যেখানে তৃণমূলের এই চোররা চুরি করেনি লুট করেনি চাকরি বিক্রি থেকে কয়লা পাচার থেকে রাস্তায় দাঁড়িয়ে সিভিল ভলেন্টিয়ার পুলিশকে দিয়ে তোলা তোলা থেকে শুরু করে কি করেনি আপনি বলুন আমি আপনাদের কাছে আবেদন করব রথযাত্রা ছিল উল্টো রথে উল্টো রথযাত্রায় কেন এখানে ইসলামের গ্রহর উপরে আক্রমণ হল পুলিশ কেন এখানে গরম কমিটি এবং রথযাত্রা কমিটির সঙ্গে কথা বলে উপযুক্ত সুরক্ষা দিলেন না কেন করলেন এটা আপনারা চান অশান্তি আগে তো এগুলো ছিল না এরা মমতা করাচ্ছে পুলিশকে দিয়ে তার কারণ আপনাদেরকে চাকরি দিতে পারেনি আপনাদেরকে কর্ম দিতে পারেনি আপনাদেরকে ভালো হসপিটাল দিতে পারেনি আপনাদেরকে ভালো শিক্ষা প্রতিষ্ঠান দিতে পারেনি তাই ভারতীয় জনতা পার্টিকে তাদের সঙ্গে লড়াই লাগিয়ে কন খাতরে হয় এই কথা বলে কল নেগে ভোট দিতে হবে সেই কারণে শুভেন্দু অধিকারী বলে আপনাদের একশোটা ভোটের পঁচানব্বইটা যদি চোখ বন্ধ করে কল্যাণ ব্যানার্জিকে কল্যাণ ঘোষকে দেন তাহলে আমার হিন্দুদের হিন্দুদেরকেও আমার বলার অধিকার আছে একশোটা ভোটের মধ্যে নিরানব্বইটা ভোট ফুলে দিয়ে এদেরকে হারা দিন বলেনি মুসলিমদের ভোট চাই না আমি বলেছি চাই না সত্য না তো আপনারা বলবেন মুসলিম বিজেপিটা প্রচার করতে দেন না দিতে দেন না পতাকা লাগাতে দেন না পের ক্যাম্পেনিং করতে দেন না সভা করতে দেন না আপনারাই করেছেন সৃষ্টি আমি যে কথা বলতাম বাংলার মুসলমানরা হলো মমতার কাছে তেজ পাতা আমি এক বছর আগে বলেছি মমতা ব্যানার্জি আমাদেরকে তেজ পাতার মতো চুসছে আর ফেলে দিচ্ছে এটা এক বছর আগে শুভেন্দু অধিকারী বলেছে কেন বাধা দেবেন আপনি মুসলিম এলাকায় আমাকে প্রচার করতে দেবেন না মোদিজির রেশন সবাই পায় মোদিজির কোভিড ভ্যাকসিন সবাই নিয়েছেন মোদিজির একশো পঁচাত্তরটা ডেভেলপমেন্টের কাজ ভারতীয়রা পাচ্ছেন তারপরেও আমাদের বলবেন হিন্দুদের দল তাই আমি বলি হিন্দুরা জোট বেঁধে ছাব্বিশ সালে এর পাল্টা মোকাবিলা আপনাদের করতে হবে আমি না যদি আজকে আমি রিসেপশন পেয়েছি আপনাদের কাছে আপনাদের বাড়ির মেয়েরা দিদিরা দু হাত ধরে আমাকে আশীর্বাদ করেছে হাত মিলিয়েছে তার হলে একটা নাত নিয়েছিল আমি বললাম সাবধানে রাখুন তামিলনাড তো দেখেছেন সাবধানে রাখবেন প্রত্যেকটা বাচ্চাকে প্রত্যেকটা বিশেষ করে আমাদের বেটি কন্যাদের সাবধানে রাখবেন মমতা এবং তার গুন্ডারা পারে না এমন কোন কাজ নেই তাই আপনারা জোর বানুন একে তাড়াতেই হবে মমতা বন্দ্যোপাধ্যায়কে তাড়াতে হবে আমার উপর ভরসা রাখুন আমি নন্দীগ্রামে ওনাকে হারিয়েছি আগামী বছর আপনাদের দায়িত্ব প্রাক্তন করা। আমি জানি এই এলাকায় ভোট দিতে যায় না আমি জানি ভোটার লিস্টে জল ভরে আছে রোহিঙ্গাদের নাম আছে আর শুন এখন মুসলিমরা ভারতীয় মুসলিমদের সামনে আমাদের কোন ঝগড়া নেই কিন্তু এই বাংলায় মায়ানমার থেকে বাংলাদেশ হয়ে ঢোকা একটাও রোহিঙ্গা মুসলমান ভোটার তালিকায় থাকবে না আর আমরা দেব না নাম থাকবে রোহিঙ্গার নাম থাকবে না মূল পাস দল পরে ব্যক্তি আরও দূরে এটাই হল নরেন্দ্র মোদীজি ভারতীয় জনতা পার্টি ড প্রসাদ মুখার্জির স্বপ্ন জোট বাঁধন তৈরি হন লড়াইকে আমাদের জিততে হবে আজকে কন্যা সুরক্ষা যাত্রার মধ্য দিয়ে এই রাজ্যের মা দিদি বোন এবং কন্যাদের কন্যা আপনারা রাস্তায় নেমেছেন চালিয়ে যেতে হবে আগামী দিনে আরো জোর লড়াইয়ের জন্য খবর মানুন আজকে একটা নবান্ন অভিযান ছিল মমতা ব্যানার্জি চাকরি চোর পার্থ যে টাকা তুলেছে তার আশি ভাগ টাকা মুখ্যমন্ত্রীর ভাই নিয়ে গেছে তার বাড়িতে প্রমাণিত সত্য আজকে আপনারা গেছিলেন নবান্ন অভিযান করতে এই ধার মমতা ব্যানার্জী আর তার চিটিংবাজ করল দেখলেন গাড়িতে কুড়ি জনকে বললে নবান্নতে চলো মিটিং করবে মুখ্য সচিব গাড়ি ঘুরে চলে গেল শিবপুর পুলিশ লাইনে নবান্নতে যায়নি মুখ্য সচিব ওখানে এসে মিটিং করলো এই আন্দোলন থেকে মাকুদের বের করে দিন পতাকা ধরতে হবে না লোকের অভাব নেই দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ ভোট পেয়েছে বিজেপি ছাব্বিশে ক্ষমতায় আসবে ক্ষমতায় আসবে ভোটার তালিকা পরিষ্কার হবে কালীগঞ্জে ভোট হয়েছে দুটো ক্যামেরা ছিল ভিতরে একটা বাইরে একটা কত বছর কি করেছে জানেন লোকসভা ভোটে প্রত্যেকটা ভেজে সকালবেলা আটটা থেকে দশটা বিকেলে চারটা থেকে ছটা পাঁচ হাজার করে বুথে ক্যামেরা বন্ধ রেখে ছাপ্পা মেরেছে আমার কাছে সব ডকুমেন্ট আছে তাই ইলেকশন কমিশন ধরে ফেলেছে এই রাজ্যের ফিটিংবাজি ব্যবসা তাই আমি আপনাদের বলবো আপনাদের রাজ্যে মমতা টুপি পড়ালো পুলিশকে দিয়ে যাওয়ার কথা না চলে গেল সিটফুল লাইনে দেখা করার কথা মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করলেন মনোজ পথ তিনি ছ মাস এক্সটেনশনে আছেন একত্রিশে ডিসেম্বর আপনাদের চাকরিও নট বেতন আর নট আর বনস্প আপনাদের তার সঙ্গে মিটিং করানো আছে এই আন্দোলন থেকে মাকুদের বাদ মাখুদের মাকুদের না বাদ দিলে আন্দোলন সফল হবে না অভয়ার আন্দোলনকে নষ্ট করেছে এই মাকুরা সেকুরা টুকরে টুকরে গ্যাংয়ের লোকেরা তাই আপনারা এই আন্দোলন রাষ্ট্রবাদী দিল্লি লড়াই করুন আমরা আছি আগামী নয় আগস্ট অভয়ের মা বাবা নবান্ন অভিযান ডেকেছে অভয়ের মা বাবা দফায়ক দাবি এক মমতার পদত্যাগ আপনারা সাঁতরা গাছি থেকে এগোবেন আমি ওনার বাবা মাকে নিয়ে রেড রোড থেকে আগাবো ওই দিন আসল নবন্নার আসল চোরের নাম কি আসল চোরের নাম কি আসল চোরের নাম বাঁচাও হটাও বাঁচাও আবার বলে গেলাম ইস্কনের প্রভুকে যারা মেরেছে তাদের যদি গ্রেপ্তার না করে এই থানাতে আমি আবার আসবো আমি বলে বৈষ্ণবপ্রভুর রক্ত বৈষ্ণবপ্রভুর রক্ত বৈষ্ণবপ্রভুর রক্ত বৈষ্ণব এই জিনিস বরদাস্ত হবে না আমরা স্বামীজির শিষ্য নিজ ধর্মে আস্থা রাখি অপর ধর্মকে শ্রদ্ধা করি তার মানে তৃণমূলের লোকেরা পুলিশকে নিয়ে হিন্দুদের ধর্মাচারণে আঘাত করবে এ জিনিস বাংলায় আমাদের মন্ডল প্রেসিডেন্ট ভাইরা খুব কঠিন অবস্থায় ছিলেন ভয় আপনি পাবেন না বিজয় সঞ্জিত মন্ডল ভয় আপনারা পাবেন না ভালো করে কাজ করুন আমি আছি আপনাদের সঙ্গে রাত্রি দুটো সময় হবে ওই মাতাল করলাম কি বললো সোনার দরকার আজকে আমরা আজকে হেঁটে পথে কল্যাণ আর কল্যাণ আর দুই দুই কল্যাণ মল্যাণ এরা উনিশ তারিখে এটা ঘাটাতে আসবে আজকে স্বাগত জানিয়েছে আজকে হেঁটে দিয়েছি আমার কাছে খবর আছে ওরা ঘাটাবে পরিষ্কার করতে করতে আছে তাহলে আপনারা আজকে যা বা অন্য কিছু যদি ফেলে থাকেন পুরো দরকার নেই রেখে দেন কল্যাণ দুই কল্যাণ মিলে ওগুলো চলবে আরেক আর একবারে গেছে না বিঘা চাল চলে তুলে নিলো আর কাছে আর বিঘা কাল চাল দিলো আজ হয়ে গেছে আজকে ভাজ করে বললো আর আজ মানুষ কেরক্তা না এইসব কিধরনিক দি়ে কাজ করলেকিনিছ